কাছে আছে এমআরটি পাস। এই এমআরটি পাস এমন একটা সিস্টেম যে আমাকে এই যে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না। আমি একবারে পাঁচশো টাকা দিয়ে এই কার্ডটা করে নিয়েছি। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি যখনই ইচ্ছা তখনই এই টিকিট কাউন্টারে না যেয়ে, টিকিট টিকিট বক্সে না যেয়ে, ওই যে সিরিয়াল লাইনে যে দাঁড়িয়েছে এরকম লাইনে না দাঁড়িয়ে, দেখছেন কি পরিমাণ লাইন, এই লাইনে না দাঁড়িয়ে আমি যে কোনো মুহূর্তে এই র্যাপিড পাসের টিকিট থাকলে আমি ইজিলি ঢুকতে পারবো, ইজিলি বেরোতে পারবো। যার কারণে আমাকে এরকম একটা র্যাপিড পাস থাকতে হবে। মজার ব্যাপার কি জানেন, এটা আমাকে বেরও করতে হয় না। আমি এই যে আমার হাতে মানি ব্যাগ আছে, মানি ব্যাগের ভিতরে কার্ডটা রাখবো, কার্ড রেখে আমি টাচ করে চলে যাব, তবুও আমার সিস্টেমে চলে যাবে। দেখাই আপনাদের, দেখাই। এই যে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে এটা ঢুকাই, মানি ব্যাগের ভিতর ঢুকাই দিব, তারপরেও আমার এই কার্ডটা কত চমৎকারভাবে নিয়ে নিবে। এখানে সামনে সামনে যে এখানে পাশ আছে, সেখানে যে আমি জাস্ট টাচ করব, টাচ করা মাত্রই এটা নিয়ে নিবে। দেখেন এই যে এখানে টাচ করলাম, দুইশো তেইশ টাকা আছে, দেখছেন অটোমেটিকলি নিয়ে নিল। তার মানে আমার কার্ড লাগলো না, কার্ড আমার হাতে, এই যে মানি ব্যাগের ভিতরেই কার্ড, এই যে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরেই কার্ড, কার্ডের মাধ্যমেই আমরা কিন্তু সিস্টেম করলাম।
আপনারা যেহেতু জানেন মেট্রো রেলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর যদি টিকিট কাটার জন্য প্রচুর লাইনে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে প্রচণ্ড পরিমাণে প্যারা।
চলে আসলো মেট্রো।
তাই এমআরটি পাস কার্ড থাকলে আমাদের লাইনে দাঁড়াতে হবে না, আসবেন। বাংলাদেশে প্রতি চার মিনিট পর পর ট্রেন চলাচল করে থাকে, আপনারা জানেন, এবং প্রতি চার মিনিট পর পর আপনারা ট্রেনে যাতায়াত করতে পারবেন।
ওরে যা, কোনটা এলো রে, কি ভিড়! আমরা এই ভিড়ের মধ্যে দিয়ে ঢুকবো।
সহজলভ্যতা করার জন্য যেটা করতে হবে সেটা হলো এমআরটি পাস কার্ড রাখতে হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, প্রতি চার মিনিট পর পর মেট্রো রেল চলাচল করে, তারপরও এইরকম প্রচণ্ড জ্যামময়, প্রচণ্ড ভিড়ময়, প্রচণ্ড অস্বস্তিকর অবস্থা কিন্তু মেট্রো রেলে থাকে। কারণ ঢাকা শহরের মানুষ মেট্রো রেলকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, কারণ দ্রুত গতিতে যে কোনো জায়গায় মেট্রো রেলের মাধ্যমে যেতে পারে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। এই যদি ভিড় হয়, তারপরে যদি আপনি টিকিট কাটার সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে কি পরিমাণ অস্বস্তিকর অবস্থা হবে আপনি একবার ভাবেন। ভাবেন আপনি লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকিট কাটলেন, অনেকক্ষণ দাঁড়িয়ে, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে বা এরকম আপনি বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টাও লেগে যেতে পারে বড় যদি লাইন হয়। তাহলে আপনি আধা ঘন্টা যদি লাইনে দাঁড়িয়ে টিকিটটা কাটেন, কাটার পরে যে যদি দেখেন এইরকম প্রচণ্ড পরিমাণে ভিড়, কেমন লাগবে? আর যদি আপনার কাছে এমআরটি পাস কার্ড থাকে, আপনার কাছে এমআরটি পাস কার্ড থাকে, আপনাকে যেটা বলছিলাম এমআরটি পাস কার্ড থাকে, তাহলে আপনি সহজেই কিন্তু যাতায়াত। আমাদের মেট্রো রেল ভ্রমণ শেষ, এখন আমরা মেট্রো থেকে বেরোয় গেলাম।
করতে পারবেন।
মেট্রো থেকে বের হওয়ার পরে আপনারা জানেন আমাদের যে মেট্রো কার্ড দেওয়া হয়, সে কার্ডটা আমাদের পাঞ্চ করে সেখানে রেখে দিতে হয়, রেখে দিয়ে আমাদের চলে যেতে হয়। কিন্তু আমার হাতে আছে এমআরটি এমআরটি পাস কার্ড, তাই আমি এটা তার ভিতরে না রেখেই নিয়ে চলে যাব। দেখুন কিভাবে।
কার্ড আছে, এই কার্ড দিয়ে আমি কার্ড টাচ না করে, বের না করে, আমি বের করে না বের করে এভাবে জাস্ট রেখে আমি জাস্ট টাচ করব এবং বেরোয় যাব। দেখবেন, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লক করা গেট, গেট যেহেতু লক করা, জাস্ট আমি ইস্যু কী করলাম, পাঞ্চ, এই যে পাঞ্চ করলাম, অটোমেটিকলি খুলে গেল। দেখছেন, অর্থাৎ আমার এর ভিতরে আছে কার্ড, এটা মানি ব্যাগ উইথ কার্ড। এবং যারা টিকিট মনে করেন এই যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়।
আমাকে আর টিকিট দেওয়া লাগলো না, আমি চলে আসলাম সহজেই।
জরুরি বহিরাগমন, আমরা এই মুহূর্তে বেরোয় যাব।